নমস্কার, Souvagya o sammriddhi-তে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আপনারা অনেক দিন ধরেই আমাকে অনেক রিকোয়েস্ট করছেন। কি রিকোয়েস্ট করছেন? রিকোয়েস্ট করছেন, স্যার বাস্তু নিয়ে কিছু বলুন না। আচ্ছা, বাস্তুর একটা পার্টে আজকে আমি যাচ্ছি, সেটা হচ্ছে টয়লেট, বাথরুম। বাথরুম আমাদের জীবনে কতটা সুপ্রভাব, কতটা কুপ্রভাব আনতে পারে, অর্থাৎ বাস্তু দোষ অনুযায়ী, এটা জেনে নেওয়া ভীষণ প্রয়োজন। অর্থাৎ আপনার বাথরুমে কি কি রাখবেন, কি কি রাখবেন না, কি কি রাখলে আপনার দুর্ভাগ্য আপনাকে তাড়া করবে, ছুটে এসে গিলতে যাবে। আবার সেগুলোতে আপনার জীবনে কত বড় সংকট নিয়ে আসতে পারে, কি ডেঞ্জারাস জিনিস হয়ে যেতে পারে, এ আমাদের কল্পনাতীত ব্যাপার। তাই দর্শক বন্ধুদের বলবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। কোনো জায়গায় যদি স্কিপ করে যান তাহলে আপনারা মূল জিনিস থেকে সরে যাবেন। তাই পুরোটা দেখবেন। পুরোটা দেখার পর আপনাদের নিশ্চয়ই সেটা বুদ্ধিগত হবে, মনস্থ হবে, ধাতস্থ হবেন যে আপনি বা আপনারা কি করলে আপনাদের এই বাথরুম বা টয়লেটের বা ওয়াশরুমের এই বাস্তু দোষ থেকে আপনারা বাঁচবেন। বাথরুমে রাখা জিনিসগুলি আর্থিক সংকট তৈরি করে। কোন কোন জিনিসগুলি? পরিবারে সমস্যাকে পুরো সমস্যায় ঘিরে দেয়, মাথায় রাখবেন। তাই এই জিনিসগুলি থেকে আমাদের সতর্ক থাকতে হবে। বাস্তু অনুসারে বাড়ির বাথরুমে রাখা জিনিসগুলি দারিদ্র্যের কারণ হয়। এসব কারণে মানুষ সব ধরনের সমস্যায় জর্জরিত হয়ে যেতে পারেন বা সমস্যায় জর্জরিত হয়ে যান। এমন পরিস্থিতিতে বা এমন পরিস্থিতি মেনে চলুন, জেনে যান যে যাতে বাস্তু অনুসারে বাড়ির বাথরুমে কি কি রাখা উচিত নয় সেটা জেনে নেওয়া ভীষণ প্রয়োজন। তাহলে বাথরুমে কোন সব জিনিস রাখবেন না? বাস্তুমতে ভুলেও বাথরুমে ভাঙা আয়না রাখবেন না। বাথরুমে ভাঙা আয়না রাখলে ঘরে প্রচণ্ড পরিমাণে বাস্তুদোষ হয়, তার ফলে আর্থিক অসুবিধা হয়, অর্থাৎ আপনারা যথেষ্ট আর্থিক অনটনে পড়েন। কোনো ধরনের স্ক্র্যাচ বা এই ধরনের আয়না রাখা একদম উচিত নয়। ভুল করেও বাথরুমে ছেঁড়া চটি বা চির খেলে যাওয়া চপ্পল একদম রাখবেন না। এটা নেতিবাচক শক্তির সংক্রমণ ঘটায়, অর্থাৎ ইনফেকশন ডেকে আনে। সাধারণত কেউ কেউ বাথরুমে খালি বালতি রাখেন, এটি বাস্তুতে উপযুক্ত বলে মনে করা হয় না। আসলে বাথরুমে খালি বালতি রাখা অশুভ, এটা দুর্ভাগ্যের কারণ হয়। একটা মগ দিয়ে রাখলেন, কিছু একটা দিয়ে রাখলেন, খালি রাখবেন না। সাধারণত মনের ওপর কেউ কেউ বাথরুমে, মানে সাধারণত বাথরুমে কি করেন, মনের বলে কাপড় মিলে দিয়ে চলে এলেন, ভিজে কাপড়, সেটা করা একদম উচিত নয়। বাস্তুমতে বাথরুমে ভেজা কাপড় রাখলে সূর্য দোষ হতে পারে। কেউ কেউ বাথরুমের চারপাশে একটু সুন্দর ছোট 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 গাছপালা সাজিয়ে রাখেন, এর কারণে তাদের গায়ে নোংরা জল বা বাথরুমের জলের কোনো ফোঁটা পড়তে পারে, যা অত্যন্ত অশুভ। বাস্তু অনুসারে বাথরুমের কাছাকাছি গাছপালা রাখা উচিত নয়, এগুলো দ্রুত নষ্ট হয়ে যেতে পারে এবং এর জন্য আপনার পরিবারে শান্তি বিঘ্নিত হবে এবং আপনার বাড়িতে মানে একটা তো জীব হত্যা হচ্ছে, গাছ মানে একটা জীব, উদ্ভিদ, উদ্ভিদের মধ্যে প্রাণ আছে, সেটি যদি নষ্ট হয়, বাথরুমে স্নান করছেন, আপনার অবচেতন মনেই সেখানে আপনার সাবান, শ্যাম্পু ইত্যাদি নানান কিছু জিনিস সেই গাছের ওপর গিয়ে পড়লো, তাহলে সেই গাছটি নষ্ট হতে পারে। এটি বাস্তু অনুযায়ী প্রচণ্ড খারাপ, আপনাকে রোগ ভোগে ভোগাতে পারে, কিডনির রোগে ভোগাতে পারে, হাঁপানির রোগে ভোগাতে পারে বা শ্বাসকষ্টজনিত রোগে ভোগাতে পারে, প্রচণ্ড অর্থনৈতিক অশান্তি ডেকে আনতে পারে, নিজেদের মধ্যে সংসারে খিটিমিটি খিটিমিটি খচখচ খচখচ লেগে থাকে। তাই এর থেকে অতি অবশ্যই আপনাদের বিরত থাকতে হবে, মাথায় রাখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। একটা রিকোয়েস্ট আছে আমার, রিকোয়েস্টটা হচ্ছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ধরনের আরও ভিডিও আপনাদের সামনে যাতে আমি তুলে দিতে পারি। কমেন্ট করবেন যদি আরও অন্যান্য কোনো ভিডিও চান, আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আমার চেষ্টা ত্রুটি থাকবে না, এটুকু কথা আপনাদের দিতে পারি। দীর্ঘ তিরিশ বছর ধরে Astrology র অভিজ্ঞতায় আমি অন্তত এতটুকু বুঝেছি যে যদি আপনাদেরকে আমি কোনো কিছু দিতে পারি তাতে তো আমার ব্যক্তিগত কোনো অসুবিধা নেই। দেখুন, আমি আবারও বলি যে আমার হাতের পাঁচটা আঙুল সমান নয়, আপনার হাতেরও পাঁচটা আঙুল সমান নয়। আপনি পৃথিবীতে কি সবার কাছে প্রিয় মানুষ? নিশ্চয়ই নন। সেরকম আমাকে যে প্রত্যেকের খুব ভালো লাগবে, না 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 না, এরকমটা তো হতেই পারে না। কেউ বা গালি দেবেন, কেউ বা বলবেন যে না না ঠিক আছে, কেউ কেউ বলবেন না খুব ভালো। কিন্তু আমি চাই প্রত্যেকের মঙ্গল হোক।
আমি ভিডিওটি করছি মানে আপনাকে আমার কাছেই এসে দেখাতে হবে এরকমটাও আমি বলিনি। আপনারা আপনাদের মনের পছন্দের মতন কাউকে দেখাতে পারেন, আর যদি মনে করেন আমার কাছে আসবেন, নিশ্চয়ই আসতে পারেন, মোস্ট welcome. এবারে বলি আমাদের official website W W W dot Astrosabyasachi dot com. আমাদের বুকিং নাম্বার আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের বুকিং নাম্বার একটা সুন্দর number nine seven three four four five four five four five, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three double zero nine two zero four five. আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.